নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সুদীপ্তা, আমার ছোট্ট চ্যানেল সুদীপ্তার স্মৃতির খাতাতে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী সেলিব্রেট আমি কিভাবে করলাম আমার গোপাল সোনাকে নিয়ে, সেটাই এই ব্লগে আপনাদের দেখাবো। তো প্রথমেই যে সাজটা দেখলেন ওটা আমার গোপালের সকালের সাজ, মানে সকালে গোপালকে ঘুম থেকে উঠিয়ে তারপরে ওই লাল জামাটা পরিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে খেতে দিয়েছিলাম মিছরি আর মাখন, যেটা গোপালের খুবই প্রিয়। আর এরপর দুপুরবেলা আমি গোপালকে প্রথমে পঞ্চামৃত দিয়ে চান করলাম। পঞ্চামৃত তো জানেনই, ওই দুধ, দই, মধু, ঘি আর শক্কর মানে চিনি, এ দিয়ে পঞ্চামৃতটা বানিয়েছিলাম। সেটা দিয়ে প্রথমে চান করালাম, তারপর গঙ্গা জল দিয়ে চান করিয়ে নিলাম। তারপরে আমি একটু ফুল দিয়ে অভিষেক করে নিয়েছিলাম। তো আমি ঘরোয়া পদ্ধতিতেই আমার এই জন্মাষ্টমী সেলিব্রেট করেছিলাম। আর আমি কোনো পুরোহিত ডাকিনি, কারণ আমার মনে হয় যে নিজে পুজো করার মতো শান্তি আর কিছু নেই। তো সেই জন্যে জন্মাষ্টমীর পুজোটা আমি নিজেই করেছিলাম। আর এই হচ্ছে আমার গোপালের দুপুরের সাজ। আমি গোপালের জন্যে টোটাল তিনটে জামা কিনেছিলাম, একটা সকালে, একটা দুপুরের আর একটা সন্ধেবেলার। তো এই জামাটা আমি দুপুরের জন্যে নিয়েছিলাম। আর এই গলার সেটটা দেখছেন, এটাও আমি এই জামার সাথে ম্যাচ করে নিয়েছিলাম। হাতেরটা ঠিক ম্যাচ হয়নি, তো যাই হোক তাও পরিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে দেখুন আমার গোপাল, আর এক গোপাল আর কি, সে চুপটি করে দেখছে। তো যাই হোক, গোপালের সাজ রেডি দুপুরের জন্যে। আর আমি সিংহাসনে গোপালকে বসিয়ে দিলাম। এরপরে গোপালের জন্য যে ভোগ রান্না করেছিলাম সেটাই আমি দেবো। তো আমি এখানে রান্না করেছিলাম ওই লুচি, তারপরে কুমড়ো আলুর তরকারি আর ছোলার ডাল আর পায়েস, আর সঙ্গে ছিল নাড়ু। তো আর এই বাঁশিটা দেখছেন, এটা আমি গোপালের জন্য নতুন কিনেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। তারপরে ফুল দিলাম, ফুলের মালা আর কি, সেটা পরিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার গোপালের দুপুরের সাজ। এরপরে সন্ধেবেলায় আবার অন্যরকম দেবো। আর এটা হচ্ছে গোপালের জন্য আমি এনেছিলাম একটা গোলাপি পদ্ম। বলে জন্মাষ্টমীর দিন এরকম একটা পদ্ম গোপালকে অর্পণ করতে। তো পদ্মটা আমি প্রথমে বন্ধ ছিল, সেটা খুলে নিয়ে পাপড়িগুলোর মধ্যে চন্দন দিয়ে দিয়ে তারপরে সেটা গোপালকে অর্পণ করেছিলাম। তো এই যে ভোগ দিয়ে দিলাম গোপালকে। আর হ্যাঁ, পাঁচ ফল দিয়েছিলাম, কারণ যে কোনো পুজোতেই আমি পাঁচ ফল দিই, তাই পাঁচ ফলটা দিয়েছিলাম। আর পাঁচ ফলের মধ্যে কিন্তু শশাটা অবশ্যই থাকা দরকার, কারণ জন্মাষ্টমীর পুজোতে শশাটা বলে দিতে হয়। আর এরপরে দুপুরে হয়ে আমি ভোগ লাগানোর পর তারপরে আমরা লেগে পড়েছিলাম সন্ধ্যের কাজের জন্যে, মানে সন্ধ্যের যা যা করবো আর কি সেই জন্যে। আর আমার এখানে বোন বলতে পারেন এসছিলো, তো বন্ধু বোন দুটোই তো এসছিলো আমাদের বাড়িতে। ওরা এসছিলো ঔরঙ্গাবাদ থেকে আমাদের সঙ্গে দেখা করতে। আর সত্যি বলতে গোপাল বোধহয় পাঠিয়ে দিয়েছিল ওকে, ভীষণ এক্সপার্ট কাজে। তো আমাকে হাতে হাতে অনেক করে দিয়েছে। তো তালের বড়া, তালের লুচি, সাদা লুচি সব বলতে গেলে ওই তৈরি করেছিল। তো এরকমভাবে আমরা দুজন মিলে করে নিয়েছিলাম। আর আমি বলেছিলাম যেহেতু আমার এটা জন্মাষ্টমী, মানে আমার গোপালের প্রথম জন্মাষ্টমী, তো এর এক মাস আগেই আমার গোপাল এসেছিলো আমার ঘরে, তো সেই জন্যে আমি মানে ভেবেছিলাম ছাপ্পান্ন ভোগ দেবো। তো সেই সবেরই প্রস্তুতি আমরা করতে লেগেছিলাম দুপুর থেকে। আর তারপরে সন্ধেবেলা হয়ে যাওয়ার পর আবার আমি গোপালকে নতুন জামা, আরেকটা জামা পরিয়ে দিলাম। তো এই জামাটা ছিল হলুদ রঙের, আর জামাটা ভীষণ সুন্দর ছিল আর গোপালকে পরিবেশ মানাচ্ছিল। আর এর সঙ্গে যে জুয়েলারিটা এনেছিলাম সেটা আবার পরিয়ে দিলাম। তো যা এইভাবে আমি করছিলাম সব কিছু নিজেই, তো ভাল লাগছিল। আর সত্যি কথা বলতে চন্দ্রিমা ছিল বলে, হাতে হাতে করে নিয়েছিল বলে এত কিছু সম্ভব হয়েছিল। তো যাই হোক, এরপরে আমি গোপালকে সব কিছু রেডি করে এরপরে আমি গোপালকে ঝুলাতে বসাবো। তো সন্ধেবেলায় আমরা ঠিক করেছিলাম আমরা গোপালকে ঝোলায় বসিয়ে, দোলনায় বসিয়ে আর কি, তারপরে দোলনা দোলাবো। আর সঙ্গে ছাপান্ন ভোগের আয়োজনও করেছিলাম। তো সেই জন্যেই আর কি গোপালকে এখন দোলনায় বসিয়ে দিলাম। আর দোলনায় বসার পর সবাই একে একে বসানোর পর আমার বন্ধুরা আসতেও লেগেছিলো, তারা সবাই মিলে এসে গোপালকে ঝোলালো। আর এই যে আমার গোপালের সন্ধ্যের সাজ, কী সুন্দর লাগছে বলুন, কেমন লাগছে বলবেন। আর এই যে ছাপান্ন ভোগ আমাদের রেডি হয়ে গেছে। ওদিকে আরেক গোপালও চলে এসছে, তো সে তো আমার পেছন পেছন ঘুরছিল, যেহেতু আন্টি আন্টি করে। আর ও আমাকে ভীষণ ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি, তার জন্যে আমার পেছন পেছনই সবসময় ঘোরে। আর এই যে আমাদের ছাপান্ন ভোগ রেডি হচ্ছে ধীরে ধীরে। আমরা তালের বড়া, তালের লুচি, সাদা লুচি, পাঁচ রকম ভাজা, সেমুইয়ের পায়েস, এইসবগুলোই হাতে তৈরি করেছিলাম। বাদ বাকি ছাপান্ন ভোগের যে সমস্ত আইটেম ছিল সেগুলো কেনাই ছিল, মিষ্টি কিছু ছিল, আর ফ্রুটি, চকলেট, বিভিন্ন রকম সেও, চিপস, এইরকম করে আমরা ছাপান্ন ভোগটা দিয়েছিলাম।
তো ওদিকে আরেক বন্ধু আমার চলে এসছে, তো তা সেও এসে আর কি হাতে হাতে করে নিয়েছিল অনেক। সবাই মিলে এইভাবে করেছিলাম বলেই হয়তো সম্ভব হয়েছিল, একার পক্ষে তো সব কিছু সম্ভব হয় না। ওদিকে অমিত ছিল, অমিত করছিল। তো যাই হোক, এইরকমভাবেই আমরা ছাপ্পান্ন ভোগ দিয়েছিলাম ঠাকুরকে। আর ওই যে ঋষিবাবু হাতে একটা তালের লুচি নিয়ে খেতেও লেগে গেছে, এটাই আসল গোপাল। তো সেই জন্যে ও খাবো বললো, তো আমি ওকে আগে দিয়ে দিলাম, কারণ ও খাওয়া হলেই গোপালের খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমরা এইভাবে সব কিছু আয়োজন করছিলাম। আর আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টস করে জানাবেন অবশ্যই যে কেমন লাগলো ভিডিওটা। এরপরে আমি যে দুটো টেবিল সাজিয়েছিলাম সেটার মধ্যে ফুল দিয়ে একটু সাজিয়ে দিলাম, কারণ অলরেডি আমাদের সমস্ত ভোগ রেডি হয়ে গেছে। এবার একে একে সব প্লেট আর কি উপরে তুলবার পালা। তো সেই জন্য আমি প্রথমে প্লেট দিয়ে সাজিয়ে সরি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর তারপরে অদ্রিত আর আমি মিলে একে একে সব সব ভোগ আর কি, তো আমাদের প্লেটগুলো সেগুলো সব টেবিলের মধ্যে সাজাতে লাগলাম। আর আমি ভেবেছিলাম একটা বা দুটো টেবিলেই হয়ে যাবে, কিন্তু এতটাই আইটেম হয়ে গেছিলো যে সেগুলো ধরছিল না, তার জন্যে আবার আরেকটা টেবিল অ্যাড করতে হয়েছিল। তো যাই হোক, এরকমভাবেই আমরা সব কিছু আয়োজন করেছিলাম। তো আমাদের ছাপ্পান্ন ভোগ রেডি। আর আমি ভাবতেও পারিনি যে জন প্রথম জন্মাষ্টমীটা এত সুন্দরভাবে আমাদের হবে। তো সবাই এসছিলো, বন্ধু বান্ধবরা সবাই মিলেই এরকম হাতে হাতে করে নিয়েছিলাম সব কিছু। বেশ সুন্দরভাবে সব কিছু সমাপ্ত হয়েছিল আর খুব সুন্দরভাবে আয়োজনও হয়েছিল। এই যে তিনজনের তিন গোপাল আমাদের গোপালকে ঝোলাচ্ছে। তো আর এরপরে আর আরতি হলো। আরতি করার পর সবাই মিলেই আরতি করেছিলাম। আর আরতি যখন করছিলাম তখন ঋষি আর কিট্টু আমাদের সাথে যোগ দিয়েছিল। তো বেশ ভালো লাগলো, সবাই এসছিলো, সবাই মিলে একসঙ্গে পুজো করেছিলাম। এই যে কিট্টু এসে হাত দিল, তারপরে একে একে সবাই মিলে আমাদের গোপালকে ঝোলা ঝোলালাম। তো thank you for watching.